4:30 নাগাদ থেকে গণতন্ত্রের ধর্ষণ হতে দেখেছেন, নিশ্চয়ই আপনাদের ক্যামেরাতেও সেটা উঠে এসেছে। উপস্থিত ছিল হীরা রাম, 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, লুৎফার হোসেন, 7 নম্বর ওয়ার্ড পূজালি তার চেয়ারম্যান, আশিস রয়, উত্তর রয়পুর পঞ্চায়েতের convener TMC, Shankar Ghoshal, TMC block president, Aminul, Moidul Sheikh, এরকম প্রচুর তৃণমূল কংগ্রেসের যারা পরিচিত নেতা, তাদেরকে দিয়ে আজকে যেভাবে আমাদের উপর আক্রমণ করা হয়েছে, আমাদের মণ্ডল সভাপতি এবং আমাদের একজন মহিলা কার্যকর্তা, তাদের জামা কাপড় ছিঁড়ে দেওয়া হয়েছে, আমাদের মণ্ডল সভাপতির ফোন লুট করেছে, এতটাই ভিখারি এরা। এবং তার সাথে সাথে যে অশ্রাব্য গালিগালাজ আজকে তৃণমূল কংগ্রেসের দ্বারা করা হলো ফ্ল্যাগ ছাড়া, বাংলার জনতা আগামী দিনে এটার উত্তর দেবে। গভর্নর সাহেব পর্যন্ত আজকে শুনে আশ্চর্য হয়েছে এবং তিনি তার বক্তব্যে বলেছেন, ভারতবর্ষের কোনো রাজ্যে এই ধরনের ঘটনা। আমি তো শিক্ষক ছেড়েই দিই, আমাকে এবং আমার মা, তিনি প্রচুর ছাত্রছাত্রী তৈরি করেছেন, দু একজন কলকাতাতেও আছেন ডাক্তার, তাকেও পর্যন্ত তৃণমূল কংগ্রেসের দৌলতে এই ধরনের অপমান আজকে সহ্য করতে হয়। তৃণমূল কংগ্রেসকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই।